আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি একটি দেশি মুরগির খামারে। এখানে তরুণ উদ্যোক্তা হৃদয় ভাই ছাদের উপরে অনেক সুন্দরভাবে একটি দেশি মুরগির খামার গড়ে তুলেছেন। এই খামারটির অবস্থান হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানার চর্ণগুর্দি গ্রামে। আমরা আসছি আজ তারই খামারে, তার খামারটি ঘুরে দেখানোর জন্য আপনাদেরকে। আজ আমরা জানতে চেষ্টা করব দেশি মুরগি পালনে কীরকম লাভ হয়, কি দেশি মুরগির কী রকম রোগবালাই হয়, সেই সম্বন্ধে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটি সময় জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আর আপনাদের সাথে আছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। তাহলে চলুন দর্শক, আমরা তার খামারটি ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত।
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো তরুণ উদ্যোক্তা হৃদয় ভাইয়ের সাথে। তিনি লেখাপড়ার পাশাপাশি কিভাবে এই মুরগির খামার গড়ে তুলেছেন সে বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। চলুন আমরা হৃদয় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি হৃদয় ভাই, আমরা জানতে পারলাম আপনি পড়াশোনা করেন, আপনি কিসে পড়েন?
জি ভাই, আমি এবার 2018-তে আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করলাম, এখন বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়তেছি।
আচ্ছা, এই যে পড়ালেখার পাশাপাশি আপনি বাড়ির ছাদে কিভাবে একটি দেশি মুরগির খামার গড়ে তুললেন?
আসলে আপনার আপনার আমাদের বাসার যে ছাদটা, এটা অনেকদিন খালি পড়ে আছিল, তো ভাবলাম অনেক কিছু করি আর কি। পরে ওই চিন্তা ভাবনা করে দেশি মুরগি, আসলে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো, অসুখ টসুখ কম হয়, রিস্ক কম। ওই পরে আস্তে আস্তে চিন্তা ভাবনা আর কি, পরে এই থেকেই ফার্ম করা ছাদের উপরে।
আচ্ছা, আপনার এই খামারে কতটি মুরগি আছে?
আমার এই খামারে আছে আপনার প্রায় 350-র মতো মুরগি আছে।
আচ্ছা, আপনি এই মুরগির বাচ্চাগুলো কিভাবে সংগ্রহ করলেন?
এটা সংগ্রহ করছে আপনার ওই যে ডিম সংগ্রহ করছে আপনার বাজারে বিভিন্ন হাট থেকে অল্প অল্প ডিম নিয়া, তারপর আমাদের এই কোয়েল পাখির মেশিন যেগুলো আছে ওইগুলোর মাধ্যমে আমি ডিম ফুটায় পরে এগুলা বাচ্চা ইয়া করছি।
আচ্ছা, আপনি পড়াশোনার পাশাপাশি এই খামারটা কিভাবে পরিচালনা করেন?
আসলে আপনার এই মুরগির দেশি মুরগির খামারে আপনার ওই রকম কোনো শ্রম বা সময়ও দিতে হয় না। আপনার সর্বোচ্চ সারাদিনে 2-2.5 ঘন্টা সময় দিলেই এনাফ। ইনশাল্লাহ 2-2.5 ঘন্টা সময় দিলে আপনি এগুলো দেখাশোনা করতে পারবেন।
আচ্ছা, আপনি এই দেশি মুরগিকে কি খাবার দেন?
এগুলোকে আমি ফিড খাওয়াই, আবার ফিডের পাশাপাশি খাওয়াই আপনার লাল শাক, পুঁই শাক, আপনার কলমি শাক, ঘাস, এইসব আদার্স খাওয়াই, নিম পাতা।
আচ্ছা, আপনি তো পড়াশোনা করতেছেন, পড়াশোনার পাশাপাশি এই খামার পরিচালনা করতে কি আপনার কোনো সমস্যা হয় না?
না, আসলে এই 2-2.5 ঘন্টা সময় আমাদের মানে একটা মানুষ স্বাভাবিকভাবে এটা কোনো মানে 2-2.5 ঘন্টা সময় বের করা আমি কোনো মানে বেশি কিছু মনে করি না আর কি। 2-2.5 ঘন্টা সময় দিলেই তো সম্ভব, যেহেতু আর ওই রকম কোনো পড়ার লেখার কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এই যে খামারটার মুরগিগুলো কতদিন ধরে লালন পালন করতেছেন?
আপনার এই আমার এই খামারের মানে শুরু থেকে এখন পর্যন্ত সময় হচ্ছে 5 মাসের মতো।
আচ্ছা, এই 5 মাসের মধ্যে মুরগির কোনো রোগ বালাইয়ের ধরা পড়ছে কিনা আর কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
5 মাসের মধ্যে আপনার সমস্যা একটা হয়েছিল আপনার ঠান্ডা হয়েছিল প্রবলেম, আর একটু বসন্তের মতো হয়েছিল, এই আর তেমন কোনো প্রবলেম হয়নি।
আচ্ছা, তো আপনার এই মুরগিগুলার কি রোগের ভ্যাকসিন দেওয়া হয়?
এগুলার আপনার সাধারণত আমি রানী ক্ষেত আর আপনার গামবোরো রোগের ভ্যাকসিন দিই। রানী ক্ষেতটা দিই আপনার 3 থেকে 5 দিনের মধ্যে একটা দেই, আবার 21 দিনের মধ্যে আরেকটা দেই, পর আবার 3 মাস পরে পরে। আর আপনার গাম্বুরাটা দিই তখন 14 দিন থেকে একটা দেই গামবোরোর ভ্যাকসিন।
আচ্ছা, আপনার এই এতদিন পর্যন্ত এই খামারটা পরিচালনা করতে বা মুরগির খরচ কত টাকা খরচ হয়েছে?
ধরুন আমার এই ফার্মটা আগেই করা ছিল, তো ওই ক্ষেত্রে আর কোনো খরচ হয় না, সাধারণত আগেই খরচ হয়েছে যা হওয়ার। তো আপনার আমার প্রতিটা মুরগির প্রতি এখন পর্যন্ত খরচ আছে 120-22 টাকা।
প্রতিটা মুরগির প্রতি?
হ্যাঁ, কিন্তু ইনশাল্লাহ প্রতিটা মুরগি আপনার পিস অনুযায়ী আমি বিক্রি করতে পারবো 300-350 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, এখান থেকে আপনি কত টাকা আয় হবে আশা করতেছেন?
ইনশাল্লাহ আমার একটা মুরগির প্রতি 121-22 টাকা খরচ হইলে বাকি যতগুলো 140 টাকার উপরে থাকবে আর কি প্রতিটা মুরগি।
আচ্ছা, এই খামারটা তো এখন ছোট পরিসরে আছে, আপনার এই খামারটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আপনার আমাদের দেশে দেশি মুরগির চাহিদা অলওয়েজই থাকে, ডিমের চাহিদা অলওয়েজই থাকে। তো ওই ক্ষেত্রে দেখা যায় যে আপনার ইচ্ছা করলে ব্রয়লার বা অন্য আদার্স মুরগির বাচ্চা পেয়ে যাবেন সহজেই, কিন্তু দেশি মুরগির এতগুলা বাচ্চা আসলে পাওয়া যায় না সাধারণত। তো ওই ক্ষেত্রে আমার চিন্তা ভাবনা আছে যে আমি একটা প্যারেন্টস করার পরে এইগুলো একটা প্যারেন্টস করছি অলরেডি, এখন ওইগুলোর যে ডিম হবে ওই ডিম দিয়ে আমি বাচ্চা ফুটাই তারপর বাণিজ্যিকভাবে শুরু করবো আর কি।
আপনার এই খামার থেকে আপনি কত টাকা আয়ের আশা করতেছেন?
ইনশাল্লাহ আমি এই খামার থেকে 20,000 22,000 এইরকম আয় আশা করতেছি আর কি।
আচ্ছা, আপনাদের এলাকায় তো আপনি তো লেখাপড়ার পাশাপাশি এই মুরগির খামারটা দিয়েছেন, এখন আমাদের এলাকায় আরো অনেক বেকার যুবক আছে, তারা যদি খামার করতে চায় তাদের জন্য কি পরামর্শ দিবেন?
আসলে দেশি মুরগির আপনার এমনিতেই রোগ প্রতিরোধ ক্ষমতা আলহামদুলিল্লাহ ভালো। আর ওই রকম আপনার মানে ব্রয়লারের মতো যে অনেক সময় দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, এইরকম না আসলে বিষয়টা। এই অল্প কিছু সময় সাধারণত বের করা যায় সারাদিনে। আমরা ফোন ইউজ করলে দেখা যায় যে ঘন্টার ঘন্টা বসেই রয়েছি, তো একটু সময় না হয় আমার লাভের জন্যই দিলাম, একটু সময় দেওয়া যায় আসলে। কেউ চাইলে একটু সময় বের করে কিছু করতে পারে।
ভালো লাগলো, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।
জি, আপনার সাথে কথা বললে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আপনিও ভালো থাকবেন।
ওকে।
সালাম।